ভাই বিশ্বাস করেন, এইসব বেকারির আইটেম বাসাতে তৈরি করতে আমি কোনো ক্লাস করিনি, কোনো কোর্স করিনি, কিছু না। শুধু মেজারমেন্টগুলো মাথায় রাখলে ইজিলি আপনি বাসাতে আমার মতো বেকারি স্টাইল ড্রাই কেক বানিয়ে নিতে পারবেন। আর আমার বিশ্বাস, আমি যদি পারি তাহলে আমার ভিউয়ার্সরাও পারবে, 100% গ্যারান্টি। আর আমার যারা ভিউয়ার্স আছেন তারা সবাই জানেন হৃদয় ফেরদৌস খান চ্যানেল মানেই সহজ রেসিপি। তো সহজভাবে আজকের রেসিপিটা শেয়ার করব। Without any further delay let's start our cooking. প্রথমেই লাগছে আমার রুম টেম্পারেচারে থাকা 3টা ডিম। আর অ্যাজ অবভিয়াস আমি যেটা করেছি, ডিমগুলোকে ভেঙে নিয়ে ডিমের সাদা অংশ আর কুসুমটা আলাদা করে নিলাম। এখন সাদা অংশের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, জাস্ট ফর টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। আরও লাগছে আমার চিনি, এখানে আমি হাফ কাপ মতো ব্যবহার করছি, মানে হাফ কাপ ব্যবহার করেছি আর কি। এখন একটা হ্যান্ড বিটার দিয়ে অনবরত খুব ভালোভাবে বিট করে নিতে হবে। আর আপনাদের যাদের হ্যান্ড বিটার নেই তারা কিন্তু চাইলে এখানে হ্যান্ড উইক্স অথবা ওই যে ব্লেন্ডার আছে না, ওটাও ইউজ করতে পারবেন। চিনিগুলো কিন্তু খুব সুন্দরভাবে গলে গেছে। এই পর্যায়ে 1/4 কাপ কুকিং অয়েল, 2 টেবিল চামচ ঘি ব্যবহার করছি। আর ঘি দিলে এই ড্রাই কেকের টেস্ট অনেক গুণ বেড়ে যায় আর ডিমের গন্ধ একটুও থাকে না। এখন আমি 30 সেকেন্ডের মতো এই সবগুলো উপকরণ একত্রে বিট করে নিয়েছি, ব্যাস হয়ে গেছে। আচ্ছা, এই পর্যায়ে আমি কতগুলো শুকনো উপকরণ অ্যাড করছি। আর এই উপকরণগুলো কিন্তু অবশ্যই চেলে ইউজ করতে হবে, তা না হলে কেকের মধ্যে লাম্পস ক্রিয়েট হতে পারে। 1 কাপ আমি ময়দা দিয়েছি, 1 চা চামচ আমি ব্যবহার করেছি বেকিং পাউডার, তার সাথে দিয়েছি 2 চা চামচ হচ্ছে গুঁড়া দুধ। আর গুঁড়া দুধ দিলে এই কেকের টেস্ট, ড্রাই কেকের টেস্ট কিন্তু অনেক মজা হয়। ওই যে 3টা ডিমের কুসুম আলাদা করে রেখেছিলাম না, সেটা এখন দিয়ে দিচ্ছি। তার মধ্যে ব্যবহার করছি সামান্য একটু ইয়েলো ফুড কালার, এটা দিলে কিন্তু একদম বেকারির মতো ওই রকম লুকস আসবে, তো এই জন্য আমি এটা ব্যবহার করছি। এখন একটা স্প্যাচুলা দিয়ে আলতো করে এই ময়দাটা ডিমের লিকুইড মিশ্রণের সাথে মিলিয়ে নিতে হবে। আমি যদিও ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি, তবে আপনারা আলতো করেই মিলিয়ে নেবেন কিন্তু। তো হয়ে গেছে। এখন একটা কেকের মোল্ড নিয়েছি, সেখানে আমি যেটা করেছি ওই যে তেল আর ময়দাটা ডাস্ট করে নিয়েছি, তারপরে এই কেকের মিশ্রণটা আমি ঢেলে দিচ্ছি। আর যেটা খেয়াল রাখবেন সেটা হচ্ছে এর মধ্যে যেন কোনো বাবলস ক্রিয়েট না হয়, একটু ট্যাপ করে নিতে পারেন অথবা একটা কাঠির সাহায্যে এভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়েও দিতে পারেন, তাহলে ভিতরের যেই বাবলসগুলো থাকবে সেটা ডিজলভ হয়ে যাবে। এখন এই কেকটা আমি 180 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারে প্রি হিটেড ওভেনে বেক করে নিয়েছি প্রায় 30 মিনিট। আপনারা চাইলে এটা চুলাতেও বেক করে নিতে পারেন। এই মোল্ডটা যেটা করতে হবে, একটা হাঁড়ির মধ্যে বসিয়ে দিতে হবে এবং চুলার জাল একদম লোতে রাখতে হবে। এরকমই সময় লাগবে 30 থেকে 40 মিনিট মতো। আর তবে চুলায় করলে যেটা হয়, ওপরের এই কালারটা কিন্তু আসবে না, তবে টেস্টের কোনো হেরফের হবে না, একদম টেস্ট নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না। এখন আমি কেকগুলো যেটা করেছি ছোটো ছোটো পিসেস করে কেটে নিচ্ছি, যেরকমটা বেকারিতে ড্রাই কেক হয়ে থাকে আর কি। আর এরই মধ্যে আমার 2-3 পিস খাওয়া কমপ্লিট। এতটা মজা হয়েছিল আর এতটা সফট, দেখতেই পাচ্ছেন নিশ্চয়ই। আচ্ছা, এই কেকগুলো এখন আমি ট্রেতে সাজিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু একটা প্যানের মধ্যেও এটা চুলার একদম লো আঁচে বেক করে নিতে পারেন। আর প্যানের নিচে অবশ্যই একটা তাওয়া দিতে ভুলবেন না। তবে আজকে আমি ইলেকট্রিক ওভেনে ড্রাই কেকসগুলো বেক করে নিব, তো সেটার সিস্টেম আপনাদেরকে বলে দিচ্ছি। এটা যেটা করতে হবে, ওভেন প্রি হিট করতে হবে না কিছু না, জাস্ট ওভেনের মধ্যে Up and down heat on করে ওভেনের মিডিল থাকে এটা বেক করে নিয়েছি 140 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারে 30 মিনিটের জন্য। 30 মিনিট পর বের করে আমি ড্রাই কেকসগুলো উল্টিয়ে দিলাম। আবারও আমি সেম টেম্পারেচারে ড্রাই কেকগুলো বেক করে নিব 30 মিনিট। ওভেন থেকে ড্রাই কেকগুলো বের করে নেওয়ার পর আপনার কাছে একটু নরম ফিল হতে পারে, কিন্তু এটা যখন বাতাসের সংস্পর্শে আসবে, ঠান্ডা হয়ে যাবে, তখন আপনি আপনি ক্রিস্পি হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমার ড্রাই কেকসগুলো কতটা পারফেক্ট লুকস আসছে, মাশাল্লাহ, মনে হচ্ছে এখনই বেকারি থেকে বা দোকান থেকে কিনে আনা হয়েছে এরকম। আর আরেকটা ইম্পর্টেন্ট টিপস আমার ভিউয়ার্সদের জন্য, সেটা হচ্ছে ড্রাই কেকস যখনই ঠান্ডা হয়ে যাবে, ক্রিস্পি হয়ে যাবে, সাথে সাথে একটা এয়ারটাইট বক্সে রেখে দিবেন, 15 থেকে 20 দিন ভালো থাকবে। সো ইনাফ ফর টুডে, ইনশাল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।